হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, আমি উচ্ছে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর পাশে মাছ ভেজে রেখে দিয়েছি। তো আমি এই উচ্ছে আলু আর মৌরলা মাছ দিয়ে ঝোল করব। আর যা গরম পড়েছে, এই উচ্ছে আলু মৌরলা মাছের ঝোল খেতে খুবই ভালো লাগবে। তো আমি দেখো পাঁচ ফোড়নটা তেলে ভেজে নিয়েছি, তারপরে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে উচ্ছেটা দিলাম, দিয়ে সামান্য একটু ভেজে নেব। একটু সামান্য ভাজা হলে আমি লবণটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। ভাজার পরে একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আরও একটু ভালো করে ভাজবো। আর আগে থেকে আমি শুধু জিরে বেটে রেখেছি, এটা শুধু জিরে বাটা দিয়েই ঝোল হবে, হালকা ঝোল। তো আমি দিয়ে দিলাম জিরে বাটাটা, দিয়ে ভালো করে আবার একটু কষে নেব। নেওয়ার পরে আমি জল দিয়ে দেব। তো আমার কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি এবার। তারপরে মোরলা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার তরকারি ফুটলেই আমার উচ্ছে আলু মৌরলা মাছের ঝোল রেডি। তো তোমরা করে খেতে পারো, এই গরমে হালকা ঝোল খেতে সত্যি ভালো লাগে, আমরা খাই, তোমরা চাইলে করতে পারো।